বাতাসে মনটা ভরে যায়, সুন্দর সুন্দর ভ্রমণে মনটা পেতে চায়।
এই তো সকালে ঘুম থেকে উঠে দেখুন মুরগিগুলোরে আদার দিতেছি, তো এগুলোকে চাল দিতেছি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন আমার অনেকগুলো মুরগি, তো এই মুরগিগুলোকে কিন্তু আমি খাওয়ার জন্য আর কি চাল দিতেছি। আর এইখানে কিন্তু আমার 20-25টার মতো মুরগি আছে, তো সবগুলো আসে নাই আর কি। তো আমি এই সকালবেলা প্রতিদিনই আর কি মুরগিগুলোর আদার দেই, আপনাদের মাঝে হয়তো শেয়ার করা হয় না। আর তারপর দেখুন সকালে কিন্তু মুরগিগুলোকে আদার খাইয়ে তারপর আমি ঘরে কাজ করতে চলে আসছি। আর কিছু মুছা কাজ তো জানেনই তো, কিচেন রুমে অনেকটা পোকামাকড় পরে লাড় দেওয়ার ফলে তার জন্য আর কি প্রতিদিনই বারে বারে মুছতে হয়। আর এই তো আমি ঘরটাকে আর কি ঝাড় দিতেছি। তো আজকের ভিডিওটা দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যে প্রান্ত থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আজকে হয়তো একটা কথা বলবো আপনাদের সাথে, জানি না কীরকম হবে, আপনাদের কাছে কেমন লাগবে, তো অবশ্যই আশা করছি ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে নেবেন পুরাটা, লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পারছেন ঘরটা ঝাড় দেওয়ার পর কতগুলো পোকা আসলো, তো সেগুলো ফেলে দিয়ে তারপর চলে আসলাম ভাতে। এই যে ভাত বসিয়ে দিছি অলরেডি সকালবেলা, যেহেতু লাইন না থাকলে আমার অসুবিধা হবে, তার জন্য আমি কি সকালবেলা ভাত বসিয়ে দিয়ে তারপরে এখানে একটু পিঠা বানানোর জন্য চলে আসলাম। সকালে চার সাথে একটু পিঠা বানিয়ে খাই, তো পাটিসাপটা পিঠা আর কি। তো কথাটা হইলো যে আমার ভিডিওতে আর কি ভিউজ আসে না, কেন আসে না বুঝতে পারি না। তো আপনারা যদি একটু বুঝতে পারেন যে আমার ভিডিওর কোয়ালিটি ভালো হয় না বা হ্যান ত্যান কিবা হয়, যদি বুঝতে পারেন আর কি, তো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে যে আপু এইরকম প্রবলেম। তো আমি বুঝতে পারি না কেন ভিউজ হয় না। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করেন অবশ্যই তাদের আমি আইডিতে বা ইয়ে যায় চ্যানেলে যাই আমি কিন্তু ভিডিওগুলো দেখি, হয়তো সবাই কমেন্ট করা হয় না, কিন্তু কম বেশি সবাই ভিডিও আমি দেখে থাকি, অবশ্যই দেখি, কেন দেখবো না। তো সাপোর্ট করলে তো সাপোর্ট দিতে হবে, তাই না? তো আমাকে যেভাবে আপনারা ভালোবাসা দেন, তো আমিও আপনাদেরকে সবাইকে এইভাবে ভালোবাসা দিব আর সবাইকে সাপোর্ট করবেন। আমিও আশা করছি সবার জন্য দোয়া রইল, আর আমি ইনশাল্লাহ সাপোর্ট করব সবাইকে। যারা যারা আমার মতো এইভাবে করে কাজ করতেছেন কষ্ট করে, অবশ্যই সাপোর্ট করব। আপনারাও কিন্তু আমাকে সাপোর্ট করবেন আর কি। আর ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, আর একটি লাইক দিতে তো কষ্ট হয় না, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। আর আমার এইদিকে পিঠা বানানো কমপ্লিট হয়েছে, দেখতে পারছেন পাটি সাপটা পিঠা। তো আমি সকালবেলা নাস্তা আর কি, তো আজকে সকালবেলা নাস্তাটা করে তো আজকে কি কি রান্না করব সেটাই আর কি একটু শেয়ার করব। আর এখানে সে যাতার আমি চা নিয়েছি খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একটুকে বেসিংটাকে পরিষ্কার করে নিতেছি, যেহেতু রাতের বেলা পরিষ্কার করার পরও পোকামাকড় পরে একদম ভর্তি হয়ে গেছে, অনেকটাই পোকা পড়েন জানেন তো, ঘরে তাহলে বগা কালার করার পরে পোকাটা বেশি আসে, তার জন্য কিন্তু আমাকে একদম অনেকটা কষ্ট হয়ে গেছে, গরমের মধ্যে অনেকটা পোকা আসে। আর এভাবে করে কিন্তু আমি বেসিংটাকে পরিষ্কার করে নিতেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের যে কোনো অংশ একটুখানি যদি ভালো লাগে, সেই ভালো লাগে থেকে একটি লাইক করে দিবেন প্লিজ। আর এই তো কথা বলতে বলতে আমার বেসিংটাকেও পরিষ্কার করে নিলাম। আর এখন আমি পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিতেছি। আর আমি যেটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু এই ইউটিউবের বাহিরে অনেক কিছুই করতেছি আর কি, তো সেজন্যই ইউটিউবে আমি ভালো করে সময় দিতে পারতেছি না। তো আমার এই ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, বা ইনস্টাগ্রাম থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিবেন। তো আমি ইনস্টাগ্রামও চালাইতেছি বা ফেসবুকও চালাইতেছি, আর দেখতে থাকুন।
এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই বাতাস, বাতাসে কি বলবো আমার রুমটা ঠান্ডা হয়ে গেছে দেখুন। আর সে যাতে এখন ঘুমিয়ে আছে, এলোমেলো বিছনাটা এলোমেলো হয়ে আছে, ঘুমিয়ে আছে। আর অনেকটাই বাতাস, আর এত ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে রুমটায়। আমি এই জানালার এখানে দাঁড়িয়েছিলাম, তো বাতাসের মধ্যে আর কি কথাটাও আমার ক্লিয়ার হইতেছে না, এতটা বাতাস। আর রুমটা একদম দেখতে পারছেন পর্দার কাপড় একদম উড়িয়ে ফেলতেছে আর কি, উড়িয়াইতেছে। তো অনেকটাই বাতাস, বৃষ্টি আসবে মনে হয়। আর এই যে দেখুন মেঘ, মেঘ আসবে, কতটা অন্ধকার হয়েছে দেখতে পারছেন। তো অনেকটাই বাতাস আর বৃষ্টি আসবে সমস্যা দেখতে পারছেন। তো এই দৃশ্যটা কিন্তু অসাধারণ দৃশ্য একটি, তো অনেকটাই ভালো লাগছিল, দেখতে পারছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেকটাই ভালো লাগছিল।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। দেখুন আকাশের দৃশ্যটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর, আর এতটা বাতাস, কিন্তু তার আগে কিন্তু অনেকটাই গরম ছিল। আমি গোসল করে তো একদম হরান হয়ে গেছি, অনেকটাই গরম ছিল। তো এখন কিন্তু একদম পুরোটা ঠান্ডা, রুমটা ঠান্ডা করে ফেলছে। তো আমার শরীরটাও কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর সে যাতে এখানে শুয়ে আছে, ঘুমিয়ে আছে আর কি, তার আমি এখানে বসে আছি, অনেকটা গরম লাগছিল। আর জানালা দিয়ে এত অনেকটা আর কি বাতাস ছিল, আর বাতাসে একদম মনটাই ভরে গেছে। আর এইখানে বসে বসে আমি পানি দেখতেছিলাম, পানি কতটা সুন্দর দেখা যাইতেছে, দেখতে পারছেন কতটা সুন্দর লাগছে পানিটা, বাতাসে তার মানে ঢেউয়ের মতন উঠতেছে, অনেকটা সুন্দর লাগছিল দেখতে। তাই একটু ভিডিও করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো তারপর দেখুন আমি নতি করতে যাব।
হালকা হালকা বাতাসে মনটা ভরে যায়, সুন্দর সুন্দর ভ্রমণে মনটা পেতে চায়।
এই তো দেখুন ফাইনালি আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই যে লতি নিয়ে আসছি আমি, কিন্তু অনেকক্ষণ হয় তো এখানে ধুয়ে রাখছিলাম। তো এখন এগুলো আমি বেছে নিব আর কি রান্নার জন্য। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর আমি এটা টাইলসের মধ্যে রাখছি। তো এখানে একটা কড়াই নিয়ে আসি আর কি, আনার পরে এই লতিগুলো আজকে মাছ দিয়ে রান্না করব। তো দেখতে থাকুন আপনারা সবাই আমার ফুল ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো দেখতে পারছেন লতি কিন্তু অনেক সুন্দর সুন্দর লতি। তো আমি কিন্তু অনেকটা কচু গাছ বুনি জানেন তো, আমার লতি কিন্তু অনেকটা পছন্দ, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আমার কাছে কিন্তু একদম ভীষণই পছন্দ লতিগুলো, আর মাছের সাথে খেতে তো দারুণই। আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে লতি, আর প্রায় বলতে পারেন আমি প্রতিদিনই লতি বেশি খাই আর কি। কচুর ডাইগা বা লতি, তারপরে যে লেসরা, এগুলোই কিন্তু বেশি খাওয়া হয় গাছের সবজি। তো সবজি কিনি না বলতে পারেন, তো গাছে দুই একটা যা আসে সব খাওয়া হয়। আর দেখুন লতিগুলো চুষা কিন্তু একদম উঠে গেছে, অনেকটা সুন্দর একদম হালকা, এই যে একটুখানি চাপ দিলে উঠে যায় এইরকম লতি। তো লতিগুলো আমি এখন কুটবো, বেছে নিবো আর কি রান্নার জন্য। তো একটু পরে আর কি আসরের আজান দিবে, তো নামাজ টামাজ পড়ে তারপর রান্না বসিয়ে দিব। সকাল সকাল রান্না করবো, যেহেতু গরমের দিন ঘরে থাকা যায় না, ভালো লাগে না। আর বাইরে কিন্তু অনেকটাই বাতাস দেখুন, তো অনেকটাই বাতাস। আর আমি এখানে বসে বসে লতি বাছবো এখন। এই যে মাছ ভাজি করছি, তারপর এই যে লেসরা আলু দিয়ে ভাজি করছি, তারপরে এখানে সবজি রান্না করছি, লতি সবজি। এই তো দেখুন পুঁটি মাছ দেয়া, চাইনিজ পুঁটি দেয়া লতি সবজি রান্না করছি। তো এই মাত্র সবজিটা হয়েছে আর কি, তো গরম আছে।
এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। তো লতি দিয়া পুঁটি মাছ রান্না করছি, চাইনিজ পুঁটি সেটাই আর কি রান্না করছি। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন রাতের বেলা, আর এখানে তো ভাজি করছি, মাছ ভাজি, আলু ভাজি, এগুলো আজকে রান্না। আজকের ভিডিওটা এখানেই করছি শেষ। ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।